ভেবেছিলেন সাধারণ মানুষের মাঝে গিয়ে সকলের কথা শুনবেন, কিন্তু সাধারণ মানুষের প্রশ্নের ঝড়ে শেষে উঠে পড়তে হলো স্টেজে। সাধারণত পান্ডুয়া একটি প্রকাশ্য সমাবেশের আয়োজন করে পান্ডুয়া তৃণমূল কংগ্রেস কমিটি। সেখানে এসে পৌঁছান হুগলির সাংসদ রচনা ব্যানার্জি। তিনি প্রথমেই সাধারণ মানুষের মাঝে দাঁড়িয়ে পড়েন এবং সকলের অভিযোগ শুনতে থাকেন। যখন তিনি বোঝেন অভিযোগের পাহাড় জমা হয়েছে, তখন তিনি সোজা চলে যান স্টেজে। রীতিমতো সাধারণ মানুষের মধ্যে সৃষ্টি হয় বিশৃঙ্খলা। তারপরেই সাধারণত আর শোনা হয়নি সাধারণ মানুষের কথা। এই নিয়ে অবশ্য সকলের মনেই ক্ষোভ রয়েছে। অন্যদিকে সাংসদে যখন জিজ্ঞাসা করা হয় এই অনুষ্ঠানে এলাকার বিধায়ক কেন উপস্থিত নেই, তিনি তখন কোনো উত্তর না দিয়েই এড়িয়ে যান। অন্যদিকে এলাকার তৃণমূল নেতা সঞ্জয় ঘোষ জানান, এই ধরনের অনুষ্ঠান করে মানুষ শাসানোর কোনো দরকার নেই। আমাকে বা বিধায়ককে কোনো রকম আমন্ত্রণ জানানো হয়নি, তাই আমরা যাইনি। অন্যদিকে কটাক্ষের সুরে বিজেপি জানান, তৃণমূল হলো একটি বিশৃঙ্খলার দল, তাই তাদের থেকে শৃঙ্খলা আশা করা যায় না।
বেরেলা তুলসী শিমলাতলা দু তিনটে অঞ্চল করে দিদি সঞ্চালন। রচনা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। প্লিজ আপনারা আপনারা একটু রচনা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে যাবেন, একটু আপনারা সাইড হয়ে রাস্তাটা করে দেবেন সবাইকে।
জয় বাংলা।
আজকে অনেকগুলো দিদি, অনেকগুলো অভিযোগ শুনলেন আজকে, কি পদক্ষেপ হবে পরবর্তী?
আগামী দিনে সবকিছু শুনলাম আজকে, শোনার পরে কাজটা হওয়ার জন্য তো সময় দিতে হবে, আরো অনেক কিছু শোনার আছে। এত এরম ভাবে এত মানুষের মধ্যে এত কিছু শোনা সম্ভব হয়নি, কারণ প্রচুর মানুষের ভিড় হয়ে গেছে। অঞ্চলে অঞ্চলে গিয়ে মিটিং করে সবার কথা শুনবো এবং আগামী দিনে যাতে তাদের সেই সমস্যাগুলো সমাধান করতে পারি সেই চেষ্টাটাও করবো।
দিদি, আজকের সভাতে বিধায়ক ছিলেন না, এটা নিয়ে যথেষ্ট সমালোচনা বিরোধীদের মধ্যে, কি বলবেন?
বলতে পারবো না, আমি আমি এসেছি।
না না, উনি স্ট্যান্ডিং কমিটি মিটিং আছে, উনি standing committee.
ও আচ্ছা, উনি তো নেই, উনি standing Committee meeting আছেন। আমি আজকে এসেছি কারণ আমি চেয়েছিলাম অঞ্চলের মানুষরা আসুক, আমি সবার সাথে দেখা করি, সত্যি কথা বলতে, এবং তাদের জন্যই আমি ছুটে ছুটে এসেছি। তো দিদি দিদি আমাদের পাশে আছেন, দিদি এত বছর আমাদের সাথে ছিলেন, থাকবেন আগামী দিনে। রত্নাদি যথেষ্ট ভালো মানুষ এবং রত্নাদি মানুষের জন্য প্রচুর কাজ করেন, আগামী দিনেও করবেন। উনি কাজে ব্যস্ত আছেন বলে উনি আসতে পারেন।
দিদি, সঞ্জয় ঘোষকেও দেখা গেল না আপনার এখানে আসতে। দিদি, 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 সঞ্জয় ঘোষকেও আপনার এখানে দেখা গেল না আসতে দিদি।
সঞ্জয় যখন ইচ্ছে চলে আসে।
দেখুন, আমরাও শুনেছি বিষয়টাতে। আজকে এমপি সাংসদের আসার কথা ছিল, তো মাইকে ওনারা বলছিলেন তো যা যেখানে বিশৃঙ্খলার কথা বলছেন, বিশৃঙ্খলার সৃষ্টি, তো দলটাই বিশৃঙ্খলায় ভর্তি, তো তাদের সভা সমাবেশ বিশৃঙ্খলা হবে না এটা তো হতে পারে না। আর ধরুন সাংসদ এসছে, বিধায়িকা নেই কেন, এটা যদি আমার টিপ্পনি করা উচিত না, এটা অন্তর্দলীয় ব্যাপার। তাও হয়তো এনাদের লবি টবি অনেক কিছু গল্প আছে না, এখন কোন গোষ্ঠী কোন দল কে কাকে কি করছে, তো এই বিষয়টা তো ওনারা আরও বলতে পারবে ভালো, তো আমরা অত বিশদে যাব না। তো হয়তো কিছু হয়েছে ওনাদের মধ্যে, সেই জন্যই তারা আসেনি, তো আরও ভালো উত্তর তারা দিতে পারবে।
দেখা যাচ্ছে প্রকাশ্য সমাবেশ লিখছে, কিন্তু লিখছে লোক আহ, মাত্র যৎসামান্য হয়েছে।
শুনুন, প্রকাশ্য সমাবেশ হোক সমাবেশ হোক আর যাই হোক না কেন, কারণ তৃণমূলের পায়ের তলা থেকে যে মাটি আস্তে আস্তে সরছে বা মানুষ তাদের সাথে নেই, এটা অনেকদিন আগেই থেকেই বোঝা গেছে। তারা যেটা করছে বা লোকজন নিয়ে আসছে ভয় দেখিয়ে, হুমকি দিয়ে, ধমকি দিয়ে, বিভিন্ন রকমভাবে তাদেরকে থ্রেট দিয়ে অ্যাকচুয়ালি তাদের সভায় লোকজন ভিড় করে। তো অ্যাকচুয়ালি সাধারণ মানুষ ওদের সাথে নেই, এটা অনেকদিন ধরেই কিন্তু এটা চলছে, এটা আমরা জানি।
না, এক জিনিস দেখতে পেলাম, আহ, পান্ডুয়ার যে আহ, প্রাক্তন সহসভাপতি বা পান্ডুয়ার যে আহ, প্রাক্তন বি- আহ, যে ব্লক সভাপতি ছিল সঞ্জয় ঘোষ, তাকেও ইনভাইট করা হয়নি সে বলছে।
দেখুন, এটা তো তাদের দলীয় বিষয়, তো ওনাদের মধ্যে যা সম্পর্ক তাতে আমার মনে হয় ওই ধরনের কোনো গোষ্ঠী বা রেষারেষির কিছু ব্যাপার হবে, সেই জন্য হয়তো বলেনি। তো এটা তাদের অন্তর্দলীয় ব্যাপার, তারা বুঝবেন বিষয়টা, তো আমার তো বলার কিছু নেই।
তা এক প্রকার বলা যেতে পারে এর থেকে যদি বিজেপির প্রকাশ্য সমাবেশ হতো তার থেকে কি লোকটা বেশি হতো?
অবশ্যই, কারণ বিজেপির সাথে লোক আছে এবং বিজেপির সাথে লোক থাকে, তারা সবসময় বিজেপির সাথে আসতে চায়। কিন্তু এই যে যে হারমাদ বাহিনী আছে তৃণমূলে, তাদের ভয়ে এবং যেভাবে তারা প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের সাধারণ মানুষকে, সাধারণ বিজেপি কর্মীকে হেনস্থা করে, সেই ভয়ে তারা অনেক সময় আমাদের প্রকাশ্য সমাবেশে আসতে পান না, কিন্তু মানুষ আমাদের সাথে আছে সবসময়ের জন্য।
আপনার নামটা কোন পোস্ট আছে?
অমিতাভ ঘোষ, আমি পান্ডুয়া পঞ্চায়েতের বিরোধী দলনেতা।